গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ মোক্ষদা একাদশীর সাথে গীতা জয়ন্তী। আচার্যরা বলছে, রুচক না রুচক খেতে হয় তিতা, বুঝক না বুঝক পড়তে হয় গীতা। গীতা যা আমাদের প্রত্যেকের পথ নির্দেশ করে। গীতা যে গীত আমাদেরকে হৃদয় শুদ্ধ করতে সাহায্য করে। গীতা যে প্রত্যেকটি শব্দ বন্ধের মাধ্যমে ভগবত কৃপা আমাদের জীবনে নেমে আসে, যা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আমরা অনেকে অনেক কথা বলতে পারি, অথবা যারা মহৎ আচার্যরাও অনেক কথা বলেন, অনেক গ্রন্থ লিখে গেছে, কিন্তু কোনো কথাই ভগবানের কথার মতো হতে পারে না। তাই সনাতন অনেক শাস্ত্র থাকলেও গীতার কোনো বিকল্প নাই। কারণ সাক্ষাৎ ভগবান আমাদের এই দুঃখের সংসার থেকে উত্তরণের পথ এই গীতার মাধ্যমে আমাদের কাছে রেখে গেছে। আচার্যরা খুব সুন্দরভাবে বর্ণনা করেন যে কোনো একটি ইলেকট্রিক দ্রব্য চালাতে গেলে একটা ম্যানুয়াল প্রয়োজন হয়। যদি আপনি বাজার থেকে একটা সনি দামি ক্যামেরা কিনে নিয়ে আসেন, সেটা কিভাবে চালাতে হয় সেটা সেই ক্যামেরার ম্যানুয়ালের সাথেই জানতে পারবেন।
সকালবেলা পালং শাক করলে বলবো, পালং শাক এনে দিচ্ছি, কুমড়ো আর একটা কুমড়ো এনে দিচ্ছি, আমি নিয়ে আসছি। আমার কাছে পয়সা আছে।
তদ্রূপ এই জগতে এই সর্বশ্রেষ্ঠ জন্ম, এই মনুষ্য জন্ম আমরা যারা লাভ করেছি, কত কত সৌভাগ্যের ফলে এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ হয়েছে। তা এত অমূল্য, এত দুর্লভ এই মনুষ্য জন্ম লাভ করে যদি কিভাবে চালিত হতে হবে, কোন পথে চলতে হবে, কি করতে হবে, কি ভাবতে হবে, কোন সাধন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে? কোন জ্ঞান আমাদের মৃত্যু নামক এই সাগর থেকে, এই দুঃখের সাগর থেকে উদ্ধার করতে পারে? আমরা কি জানি? সেই জ্ঞান হলো গীতা জ্ঞান। তাই সেই গীতা জয়ন্তী আজ অত্যন্ত একটি পবিত্র দিন। গীতা কিভাবে মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে? একবার একজন প্রচারক, আপনারা যেমন প্রচার করেন সেরকমই এক প্রচারক বিদেশে এই ঘটনাটা, একটি হোটেলে, বড় ফাইভ স্টার হোটেল রেস্টুরেন্ট, সেখানে গীতা প্রচার করতে গেছিল। তা সেই ম্যানেজার কোনো অবস্থাতেই তার থেকে একটিও গীতা নিতে রাজি নয়। সে হেসে উড়িয়ে দিয়েছিল যে এখানে মানুষ আনন্দ করতে আসে, এখানে মানুষ কিছু সময় কাটাতে আসে, কেন আপনার এই গ্রন্থ পড়ে সময় নষ্ট করবে? আর গীতাটি ছিল শ্রীল প্রভুপাদের এই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। গীতা তো ভগবানের মুখনিসৃত বাণী, কিন্তু আমাদের সকলের হৃদয়ঙ্গম হয় না, আমরা উপলব্ধি করতে পারি না। সংস্কৃত জ্ঞান আমাদের সবার নাই, আর যার যার আছে অতটা শুদ্ধ নাই। তাই শ্রীল প্রভুপাদ, যিনি আমাদের পরম গুরুদেব, খুব সুন্দরভাবে এই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথতে বিশেষ কৃপাপূর্বক খুব সুন্দরভাবে আমাদের অনুবাদ করে গেছেন এবং তার সাথে অপূর্ব তাৎপর্য রেখে গেছেন। বাজারে অনেক গীতাই পাওয়া যায়, কোনো গীতাকেই অসম্মানের কিছু নয়, কারণ সকল গীতাই ভগবানের মুখনিসৃত বাণী। কিন্তু আমরা যারা বুঝি না সংস্কৃত, আমরা যারা খুব কনিষ্ঠ, তাদের জন্য এই শ্রীল প্রভুপাদের শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের কোনো বিকল্প নাই। তা সেই গীতা নিয়ে এই প্রচারক ভক্ত ওই হোটেলের ম্যানেজারকে অনেকবার তাকে প্রভাবিত করার চেষ্টা করলেন।
কিন্তু তিনি পারলেন না। তখন তিনি বাধ্য হয়ে বললেন, ঠিক আছে, আপনি তো অর্থ দিয়ে এই গ্রন্থটি ক্রয় করবেন না, আমি আমার তরফ থেকে একটি গ্রন্থ আপনার এখানে রেখে দিলাম। তা বড় five star hotel restaurant book সেলফে ছিল, তা সেই বুক সেলফে সেই গীতাটা স্থান লাভ করে। বেশ কিছুদিন পর একদিন সেই ম্যানেজার সেই প্রচারককে ফোন করছে, আচ্ছা আপনি আমাকে কয়েক পেটি গীতা দিতে পারেন? প্রচারক তো অবাক হয়ে গেলেন যে একটা গীতাও নিল না, আমাকে বিনামূল্যে সেখানে সেই গীতাটি ওই বুক সেলফে রেখে আসতে হলো, সে কেন এত গীতার জন্য আমাকে ফোন করছে? তিনি খুব আগ্রহী হলেন। সাথে সাথে কেউ যদি গ্রন্থ নেয়, যিনি গ্রন্থ প্রচার করেন, তাহলে তো তিনি খুবই আনন্দ পান। তাহলে তিনি খুব আনন্দিত হয়ে উঠলেন এবং অনেক পেটি গীতা নিয়ে, গাড়ি ঠিকই ভর্তি গীতা নিয়ে তিনি সেই রেস্টুরেন্টে, সেই হোটেলে চলে গেলেন। গিয়ে তার কৌতূহলী প্রথম প্রশ্নই ছিল যে আপনি আমার কাছে এত গীতা কেন নিতে চাইছেন? তখন সেই ম্যানেজার এক অদ্ভুত গল্প তাকে শোনালেন। সেই গল্পটা কেমন? একজন ব্যক্তি এই জগতে, এই সংসারের জ্বালায় নানাভাবে তার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে এবং তিনি ঠিক করেন এই জীবন আর রাখবো না। তিনি ঋণগ্রস্ত, সংসারে অশান্তি, কোনোভাবেই তিনি এই জগতের সাথে তাল মেলাতে পারছেন না। তাই পরিশেষে যারা অবুঝ, যাদের কাছে সত্যিকারের তত্ত্বজ্ঞান নাই, তারা কি করতে চায়? তারা তাদের জীবনটাকে নষ্ট করে বাঁচতে চায়, কিন্তু সেইভাবে তো বাঁচা যায় না। অর্থাৎ তার যে পথ, তিনি ভাবলেন আমি আত্মহত্যা করব। আর যে ব্যক্তি এমন সিদ্ধান্ত নিয়ে নেয়, আচার্যরা বলছে মরার আগেই সে মরে যায়। তাই তার কাছে তখন কোনো বাস্তব বিচার, তার কাছে এই ভাব থাকে না যে এই দুর্লভ মনুষ্য জন্ম, কত কত সৌভাগ্যের পরে এই মনুষ্য জন্মটা পাওয়া যায়, সেই জন্মটা আমি এইভাবে নষ্ট করে দেবো। কিন্তু তিনি ওই যে বললাম মরার আগেই মরে গেছেন। তাই তিনি স্থির করেন যে আমাকে আত্মহত্যা করতে হবে। তা তিনি কি করেছিলেন, রাত্রিবেলা যখন ঘুমাতে গেছিলেন সেখানে একটা বড় সুইসাইড নোট লিখে গেছিলেন যে দেখো, তার স্ত্রী, তার সন্তান, তার পরিবারের উদ্দেশ্যে লিখে গেছিলেন যে আমি আর পারলাম না, এই জীবন যুদ্ধে হেরে গেলাম, তাই আমার জীবনটাকে আমি নষ্ট করব। যদিও এমন তো কোনোদিনই করা উচিত নয়, কিন্তু তিনি তো বড় অবুঝ হয়ে উঠেছিলেন। তাই তিনি এরকম লিখে চলে গেলেন যে আমি এই বাড়িকে অপবিত্র করতে চাই না, আমি চলে যাচ্ছি। সেই হোটেলটার নাম দিলেন, তোমরা পরের দিন সকালে আমার দেহটাকে ওই হোটেল থেকে নিয়ে আসবে। আর সেই ব্যক্তি কি করলেন, এই লিখে রাত্রিবেলা ঘরের দরজাটা ভেজিয়ে তিনি ওই হোটেলে গেলেন। হোটেলে তো আর বলবে না যারা এদের দুষ্কর্ম করতে যায়, এটা কি জীবন নিজে নষ্ট করা একটা দুষ্কর্ম। এর থেকে বড় পাপ কাজ, এর থেকে বড় অধর্ম, এর থেকে বড় মূর্খের মতো কাজ এই জগতে আর হয় না। কারণ যে এইভাবে জীবন নষ্ট করবে, যে সামান্য দুঃখ থেকে একটু বাঁচবার জন্য তার অমূল্য জীবন নষ্ট করবে, সে জানে না কত কত যন্ত্রণা মৃত্যুর পর তার জন্য অপেক্ষা করছে। কিন্তু তবু সে অবুঝ মনে চলে গেলেন, হোটেলে গিয়ে একটা ঘর বুক করলেন। মনে এরকম, হোটেলওয়ালা তো জানে না, হোটেল যে ম্যানেজার সে জানবে কি করে। সেই ব্যক্তি চলে গেছেন যথারীতি মিথ্যে কথা বলে ঘর নিয়েছেন যে আমি থাকবো একদিন, আমি বিশেষ কাজে এসেছি। ঘরে গেছেন, রাতের হোটেলের ডিনার সারছেন, মন চাচ্ছে না তবু কিছু খেয়েছেন, দেখাতে তো হবে যে আমি সব ঠিকঠাক আছে, নাহলে তো হোটেলের লোক সন্দেহ করবে। সেই কাজগুলোই করছে। তা সবাই চলে গেছে, উনি যখন খাওয়ার টেবিল থেকে উঠে আসবে, ভাবলো জীবনটা তো শেষই করে নেবো। হঠাৎ করে বুক সেলফটা চোখে পড়েছে। তা কি মনের আর খেয়ালে ওই বইটা যে ছিল শ্রীমদ্ ভগবত গীতা, ওই বুক সেলফে, ওই যে ম্যানেজার যে গ্রন্থটা নেয়নি বলে সেই গ্রন্থটা যে রেখে গেছিল প্রচারক, সেই গ্রন্থটা হাতে পড়েছে। আর হাতে পড়েই একের পর এক পাতা উল্টাচ্ছে। যদি কেউ সত্যি করে গীতা পড়ে সে জানবে এতে কি আছে। এমন তার মহিমা, প্রত্যেকটি শব্দই যেন তার গুরুত্বপূর্ণ লাগবে। একটি শব্দ যখন পড়বে সে ভাববে কি অদ্ভুত শব্দ, কি অদ্ভুত কথা ভগবান বলেছে। কিন্তু পরেক্ষণেই যখন পরের শব্দটা পড়বে, পরের বাক্যটা পড়বে, পরের শ্লোকটা পড়বে, তখন ভাববে এটা তো আরো উত্তম।
আর উত্তমের খোঁজে খোঁজে এই ব্যক্তিটি একের পর এক পাতা উল্টাচ্ছে। এরকম জ্ঞান সে জীবনে কোনো সময় পায়নি। সে তো ধর্মে খ্রিস্টান ছিল, বাইবেল পড়েছে, অন্যান্য শাস্ত্র পড়েছে, কিন্তু এই যে একই কথা, এ তো আমার জীবনের কথা, আমার দুঃখের কথা, আমার অন্তরের কথা। কেউ যদি গীতা পড়বেন উপলব্ধি করবেন এটা যেন আপনার কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, অন্য কারো কথা না, আপনার কথা। যে পড়বে তার কথা। কিভাবে তাকে জীবন চালনা করতে হবে, কি করে তাকে এই সংসার থেকে উদ্ধার হতে হবে। এই সংসারটা দুঃখময়, এই সংসারটা যন্ত্রণাময়, দুঃখ যন্ত্রণা এই সংসারে আমাদেরকে গ্রাস করে রেখেছে। এই দুঃখ থেকে, এই যন্ত্রণা থেকে কি রূপে আমরা উদ্ধার হতে পারি, কোন পথে উদ্ধার হতে পারি, কিভাবে হবে উদ্ধার এই সংসার থেকে জানি না, কিন্তু এটাই হলো গীতা জ্ঞান। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধে অবস্থান করছে, সামনে তার সমস্ত প্রিয়জন না, ছোট্টবেলায় অর্জুনকে যারা লালন পালন করেছে, বড় করেছে, অর্জুন যাদেরকে আদর্শ জেনেছে, যাদেরকে পিতামহ জেনেছে, পিতৃতুল্য জেনেছে, মাতৃতুল্য জেনেছে, আজ অর্জুনের বিপক্ষে তারা। ভাবতে পারছেন? অর্জুন এত জ্ঞানী, ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয়জন, কি করে যুদ্ধ করবে, কি করে তার আত্মীয়দের বিনাশ করবে? অর্থাৎ বিষাদ। তাই গীতা শুরুই হয় কোন যোগ দিয়ে? বিষাদ যোগ দিয়ে। তা আমাদের জীবনটা তো বিষাদ। আমরা কোথায় আছি? ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই সংসারটা হলো দুঃখালয়ম অশাশ্বতম, এই সংসারটা হলো দুঃখের সংসার। আমরা ভালো থাকার অভিনয় করতে পারি, কিন্তু ভালো থাকতে পারি না। মিথ্যে কথা বলতে পারি, কেউ এসে জিজ্ঞেস করলে তুমি কেমন আছো, সবাই জিজ্ঞেস করে দেখা হলেই, আর ঘাড় নেড়ে বলি হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু নিজেকে যদি একবার নিজে প্রশ্ন করি তাহলে উপলব্ধি করব আমি ভালো নেই। এখানে ভালো থাকা যায় না। কয়লার খনিতে তো কয়লাই পাওয়া যাবে, সমুদ্রে ডুব দিলে তো নোনা জলই উঠবে, সেখানে তো মিষ্টি জল পাওয়া যাবে না। তাহলে এটা দুঃখের সংসার।
এই দুঃখের সংসারে কি করে ভালো থাকবো? কেউ ভালো নাই, সবাই আমরা বিষাদগ্রস্ত, কোনো না কোনো ভাবে আমরা বিষাদে আছি। যেইভাবে অর্জুন বিষাদগ্রস্ত অবস্থায় ছিল, তাই অর্জুনকে উপলক্ষ করে ভগবান আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই পরম জ্ঞান, এই গীতার জ্ঞান ভগবান নিজে এই কুরুক্ষেত্রের যুদ্ধে, যে এর থেকে বড় যুদ্ধ তো আর কিছু হতে পারে না, এর থেকে বড় বিষাদ তো আর কিছু হতে পারে না, এর থেকে বড় দুঃখ তো আর কিছু হতে পারে না। সেই স্থানে, সেই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান কি করলেন? এই পরম জ্ঞান ভগবান প্রদান করলেন। শ্রীমদ্ ভগবদ গীতা সাতশোটি শ্লোকের গীতা, তার মধ্যে ভগবান সম্ভবত পাঁচশো পঁচাশিটি শ্লোক বললেন, বলে আমাদেরকে উদ্ধার করলেন ভগবান। পাঁচশোর অধিক শ্লোক বলে ভগবান আমাদের হৃদয়কে পবিত্র করলেন, আমাদের কিভাবে জীবন চালিত করতে হয় সেই জ্ঞান প্রদান করলেন। সেই জ্ঞান হলো শ্রীমদ্ ভগবদ গীতা। তাই যেভাবে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে গেছিল, আজ এই ব্যক্তিটি সেই হোটেলে ওই বিষাদ অবস্থাতেই ছিল, আর সেই অবস্থাতে ছিল বলে সে এই গীতার সংস্পর্শে এসে সারা রাত ভুলে গেছে যে আমি কি করতে এসেছি এই হোটেলে, ভুলে গেছে আমার জীবনটাকে নষ্ট করতে এসেছি। এত আনন্দ পেয়েছে, এত সুখ পাচ্ছে। মহাপ্রভু বলেছেন না শিক্ষার সময়, আনন্দম বুদ্ধিবর্ধনম, আনন্দ শুধু বর্ধন হয়, শুধু বাড়তেই থাকে। ভগবান হলো সচ্চিদানন্দ, আনন্দের প্রকাশ। তাই ভগবানের সংস্পর্শে আসলে, ভগবানের সাথে যুক্ত হলে, যে সত্যিকারে যুক্ত হবে সে শুধু আনন্দই লাভ করবে। আর গীতা তো ভগবানের মুখনিসৃত বাণী, ভগবানের সাথে সাক্ষাৎ যুক্ত থাকার প্রয়াস। কেউ যদি ভগবানের কথা মেনে চলে তাহলে সে ভগবানকেই মেনে চলে। তাই এই ব্যক্তিটি এতটাই পরিবর্তিত হয়ে গেল, সে একের পর এক পাতা উল্টাচ্ছে, আর সাতশো শ্লোক, সাথে শ্রীল প্রভুপাদের অনুবাদ, আর অনেক বড় বড় সুন্দর তাৎপর্য পড়তে পড়তে সমস্ত রাত চলে গেল, তার আর আত্মহত্যা করা হলো না। আর সকালবেলা তার যে বাড়িতে ওই যে সুইসাইড নোটটা লিখেছিল, বাড়ির লোক ঘর খুলে দেখছেন নেই, যেটা হয় খুঁজছে খুঁজছে হঠাৎ করে দেখছে একটা কাগজ, কাগজটা তুলে দেখলো সেই সুইসাইড নোটটা, আমি ওই হোটেলে গেছি, ওই হোটেলে তোমরা আমার দেহটা নিয়ে আসো। সকলে আর এক মুহূর্ত দেরি করেনি, বাড়ির লোকের অবস্থা বুঝতেই পারছেন, সকলে মিলে ছুটতে ছুটতে ওই হোটেলে ভোরবেলা, উনি গীতা পড়ছেন আর সবাই ঘুমিয়ে আছেন, হোটেলের ম্যানেজার, আর বাড়ির লোক এসে সেই হোটেলের দরজা ধাক্কাচ্ছে। সবাই খুব ব্যস্ত হয়ে দরজা খুলে দেখছে সেই বাড়ির লোক, কিন্তু ওনার মন নাই, উনি এত আনন্দ পেয়েছে ওই গীতার জন্য। আর সব লোক ছুটে এসে যারা ভাবছিল যে একটা মৃতদেহ নিয়ে যাবে, তারা এসে দেখছে তাদেরই পিতা, তাদেরই স্বামী, তাদেরই পুত্র, তাদেরই বন্ধু জীবিত রয়েছে আর গীতা পড়ছে। সকলে এসে কান্না করতে করতে তাকে জড়িয়ে ধরেছে। তখন তার হুঁশ হয়েছে, আরে তখন কেউ যদি একবার ভুল বুঝতে পারে, তখন সে বুঝতে পারছে যে আমি কত ভুল করেছি। গীতা পড়ে যে ব্যক্তিটি ভাবছিল আমি জীবনটা নষ্ট করে দেবো, সব থেকে বড় পাপ কাজ, সব থেকে বড় অধর্ম, সব থেকে বড় উচ্ছৃঙ্খলতা, ভুল, সব থেকে বড় ভুল এটা। আর সে সমস্ত ভুল থেকে বেরিয়ে আসলো। সে তখন কান্না করছে, সেও কান্না করছে কিসের জন্য? আমি কত বড় মূর্খ, আমার এই দুর্লভ মনুষ্য জন্ম যা ভগবান আমাকে দিয়েছে, এ দেহ আমার নয়, এ দেহ ভগবানের দেয়া। আমি সেটা না করে আমি কত অবুঝের মতো আমার প্রাণটাকে বিসর্জন দিয়ে দিচ্ছিলাম। কিন্তু এই একটি গ্রন্থ, গ্রন্থটা কি? শ্রীমদ্ ভগবত গীতা। এই একটি গ্রন্থ সংস্পর্শে এসে আমি আমার নতুন জীবন ফিরে পেলাম। আমি আত্মহত্যা করতে ভুলে গেলাম, আমি আর করবো না, তোমাদের ভয় নাই, চলো চলো আমি ঘরে যাব। আর ম্যানেজারও তো অবাক, ম্যানেজারকে বলছে আপনি কৃপাপূর্বক এই বইটি আমাকে দিন। ম্যানেজার বললেন ঠিক আছে আপনি নিয়ে যান, আমি আনিয়ে নেবো। তার জন্য ম্যানেজার সেই প্রচারককে ফোন করেছিল যে আপনি আমাকে অনেক গীতা দিয়ে যান। তা গীতা জ্ঞান সেই পরম জ্ঞান, এটা একটা বাস্তব ঘটনা, সত্যি ঘটনা। তাই সেই অমৃত জ্ঞান যা আমাদেরকে জীবন যুদ্ধ থেকে উদ্ধার করতে পারে, আমাদেরকে মৃত্যু নামক ভয় থেকে আমাদের দূরে সরাতে পারে, মৃত্যুকে জয় করাতে শিখতে পারে। কারণ প্রত্যেককে আমাদের মৃত্যুর সম্মুখীন হতে হবে। শাস্ত্রে বলছে মানি বা না মানি সকলে কৃষ্ণের দাস, যে না মানে সে হয় তার পাপে নাশ।
মানলেও, ভগবানকে মানলেও মৃত্যুবরণ করতে হবে, ভগবানকে না মানলেও মৃত্যুবরণ করতে হবে। পার্থক্য কি? যে ভগবানকে মানবে না, ভগবানকে জানবে না, তখন যখন সে মৃত্যুবরণ করবে তখন যমদূত বড় বড় নখ বের করে, বড় বড় হিংস্র হয়ে বড় বড় দাঁত বের করে প্রাণবায়ুটা কেড়ে নিয়ে যাবে। আর যে ভগবানকে মানবে, যে গীতার জ্ঞানে নিজেকে আলোকিত করবে, যে গীতার জ্ঞানে যে পথ নির্দেশিত হয় সেই পথে চলবে, যে অধর্মকে ব্যতি রেখে ধর্মকে আশ্রয় করবে, তার জীবনে ভগবান দর্শন হবে, সেই গোবিন্দকে, সেই কৃষ্ণকে। মৃত্যুর সময় তখন আর যমদূত আসবে দেখবে না, সে এখন দেখবে কৃষ্ণ দূত, বিষ্ণু দূত, সাক্ষাৎ ভগবান শ্রী কৃষ্ণ তার কাছে হাজির। তাই বলবো মা, নিজে গীতা পড়ুন, অপরকে গীতা পড়ান, গীতা জ্ঞানে এই জগৎকে আলোকিত করা। এই গীতা জ্ঞানের আলোকে যেন আমরা সকলে পবিত্র হতে পারি, সেরকমই দিন আজকে। আর আগামীকাল আপনারা জানেন এখানে মহতি গীতাযজ্ঞ অনুষ্ঠান হবে, হাজার ভক্তের উপস্থিতিতে, হাজারের অধিক ভক্ত হবে আশা করা যাচ্ছে। কত ভক্ত আসবে সকলে দেখবে, কত ভক্তরা দত্তপুকুর হরে কৃষ্ণ নামহট্ট সংঘের ভক্তরা একসাথে গীতা পড়বে, গীতা যজ্ঞ হবে, আহুতি হবে, হৃদয় পবিত্র হবে। তাই বড় সুন্দর দিন আমাদের কাছে। তা আজকে কথা এখানে বিশ্রাম রাখবো। পবিত্র একাদশী তিথি, একাদশী তিথি যা আমাদের সর্ব পাপ বিনাশ করে দিতে পারে। আজকে আমাদের অনেক অনেক বড় পাওনা, একই সাথে দুটি একাদশী আবার গীতার আবির্ভাব তিথি। তাই আজকের এই পবিত্র দিনে যারা ব্রত রেখেছেন, যারা ব্রতের প্রতি শ্রদ্ধাবান হয়েছেন, ভগবান তাদের সর্ব পাপ নাশ করে দেবে। কারণ একাদশী ব্রত যে করে, ভগবান বলছে আমি তার সমস্ত পাপ গ্রহণ করি। জ্বলন্ত অগ্নি যেমন দাবানলের সময় সকল কিছু পুড়িয়ে দেয়, একাদশী ব্রতের অগ্নিতে সমস্ত জন্ম জন্মান্তরের অর্জিত পাপ রাশি সমস্ত পুড়ে ছারখার হয়ে যায়। তাই আপনাদের হৃদয় পবিত্র হয়ে গেল, আপনারা ভগবানের কৃপা লাভ করলেন। আগামী দিনগুলো যতটুকু আছি, জানি না কে কতক্ষণ আছি, যতটুকু আছি যেন এইভাবেই গোবিন্দের চরণে থেকে একাদশী ব্রত পালন করে, হরিনামকে আশ্রয় করে, গীতা জ্ঞানকে জীবনে গ্রহণ করে যেন জীবন চালনা করতে পারি, প্রার্থনা করি। কথা বিশ্রাম আজকের মতো এখানে, ভুল ত্রুটি মার্জনা করবেন। হরে কৃষ্ণ।